তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে এক ধামাকা অফারে নিয়ে এসেছি আপনার লিচুর বাগানে। আতিফা নার্সারি লিচুর বাগানে বিগ সাইজের লিচু, এটা হচ্ছে বিগ সাইজের লিচু, একদম ঝোপালো টাইপের, বনসাই টাইপের এবং সম্পূর্ণ কলমের গাছ। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, ঝোপালো, সেই দিনাজপুরের বিখ্যাত লিচুগুলো। আমাদের অ্যাড্রেস হচ্ছে বগুড়া জেলায় অবস্থিত শিবগঞ্জ থানায়। আমি আবার বলি, আমাদের শিবগঞ্জ থানা, বগুড়া জেলা, কিন্তু দিনাজপুরের লিচুর চারাগুলো আমরা তৈরি করি। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি ঝোপালো টাইপের সুন্দর কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে এই ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে লিচু গাছে। তো এরকম আতিফা নার্সারির নিজস্ব বাগান থেকে ভিডিও কলে সরাসরি গাছ দেখে, ভিডিও কলে সরাসরি গাছ পছন্দ করে আপনারা গাছগুলো মূলত আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের এখানে অ্যাভেলেবেল স্টক আছে, আমাদের গাছগুলো বিক্রি করছি। এগুলো সব বিগ সাইজের গাছ, 5 বছর গাছের বয়স, 8 ইঞ্চি গ্লাস টপের গাছ, 7 ইঞ্চি গ্লাস টপের গাছ। তো আমি আবার বলি, এই লিচু গাছে আমরা সীমিত রেটে, স্বল্প রেটে এই গাছগুলো আমরা দিচ্ছি। তো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে এখনই আপনারা অর্ডার করতে পারেন। আমরা আপনাদেরকে, আপনারা যে যে জাত সিলেক্ট করবেন, যেমন চায়না থ্রি, বেদনা, মোজাফফর, বোম্বাই, চায়না 2, 5টা জাত আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল এই গাছগুলো নিতে পারবেন। পরিশেষে আপনারা যদি আমার এই পেজে এবং চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ফলো করবেন। আর কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো নিতে পারবেন।